শুনুন, হযরত বাইজিদ বোস্তামী তার দরগা শরীফে দুষ্ট জিনদেরকে কচ্ছপে পরিণত করেছেন। সেই জি দুষ্টু কচ্ছপগুলো দেখার অধীর আগ্রহে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাইজিদ বোস্তামির দরগাতে। তার দূরে নাসিরাবাদ পাহাড়ের উপরে অবস্থিত। আর বাইজিদ বোস্তামী আঠারো আটশো চার সালে জন্মগ্রহণ করেন আর বাংলায় আসেন আটশো পঞ্চাশ সালে তার ধ্যানের জন্য। তিনি ইরানের পারস্য শহরে জন্মগ্রহণ করেন। তিনি পারস্যের বোস্তাম শহরে জন্মগ্রহণ করে বলে ওনার নাম বাইজিদ বোস্তামী। ওনার আরও একটি নাম আছে, সেটা হচ্ছে সুলতানুল আরিফিন হযরত সুলতান। যাই হোক, এই যে কচ্ছপ দেখতে পাচ্ছেন, এই কচ্ছপগুলোর বয়স বারোশো বছর প্লাস বা এক হাজার বছর প্লাস। কিন্তু আমরা জানি নর্মাল কচ্ছপগুলো বাঁচে একশো থেকে দেড়শো বছর, সর্বোচ্চ হলে পাঁচশো বছর। কিন্তু এই কচ্ছপগুলো বারোশো বছর যাবৎ টিকে আছে। এই কচ্ছপের কিছু কাহিনী আছে, সেটাই শোনা, লোকমুখে শোনা, সেটাই বলি। এই কচ্ছপ বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সাল্লাম যখন ধ্যানে বসতেন বা ইবাদতে বসতেন, তখন দুষ্ট জিনগুলো তাকে বিরক্ত করত। সেজন্য উনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন যেন একটা কিছু হয়, আর আল্লাহ কবুল করেন, আর এই দুষ্ট জিনগুলো কচ্ছপে পরিণত হয়। দেখেন কচ্ছপগুলো কত বয়স্ক আর অনেক ফ্যাকাশে হয়ে গেছে, অনেক বড়। দেখেন পিঠটা কেমন, সাধারণ কচ্ছপ যারা দেখেছেন পিঠগুলো উঁচু থাকে, এই পিঠগুলা কিন্তু মানুষের বুকের পাঁজরের মতো।
কি ফিশ? এগুলো কি মা, এগুলো ফিশ?
এটা লোকমুখে শোনা, এখানকার একজন খাদেম আমাকে বলেছেন, বাট সেইটুকু আমার ভিডিও করা হয়নি।
শার্ক না মা, ফিশ।
আর হচ্ছে দেখেন উনি ছবি তুলতেছেন, আমরা ছবি তুলতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি।
নিয়ে খাইয়া লাগবো, যে বড় বড় এগুলো।
তারপর যখন কচ্ছপে পরিণত করা হয় তখন জিজ্ঞাসা করেন যে আমাদেরকে তো তুমি কচ্ছপে পরিণত করলা, তাহলে আমরা কি খাবো? তখন বাইজিদ বোস্তামী বলেছিলেন যে তোমাদেরকে মানুষই খাওয়াবে।
ভয়ঙ্কর, এদিকে আসে শুধু দেখলেই ভয় লাগে।
হ্যাঁ সত্যি এখনো মানুষই তাদেরকে খাওয়াচ্ছে, আজীবন বেঁচে থাকবে যতদিন ততদিন মানুষই খাওয়াবে। এই দেখেন তাকে মিষ্টি খাওয়াচ্ছে, অনেকে অনেক রকম জিনিস নিয়ে আসছে। এটা শুধু মুসলমানদের ধর্মীয় পবিত্র স্থান নয়, এটি চট্টগ্রাম শহরের যারা পর্যটক আসেন বা দেশ বিদেশের অনেক মানুষ আসেন, সবাই এই গল্পটা বা এই বাইজিদ বোস্তামীর মাজারের কচ্ছপগুলোর সাথে দেখা করতে আসেন। আমরাও দেখা করলাম, যারা যারা দেখেন নাই তারা দেখে নেন কত বিশাল আকৃতির কচ্ছপ। হরেক রকমের খাবার দেওয়া হচ্ছে, ওনারা খাচ্ছেন, কচ্ছপগুলো খাচ্ছে।
দেখে না,
আর বলে রাখি অনেক বিজ্ঞানী বা সায়েন্টিস্ট সবাই এসেছে, আহ কচ্ছপগুলো নিয়ে গবেষণা করেছে।
এদিকে এদিক তাকাও মাম্মি, এই যে ভূত, এগুলো কি?
দেখা গেছে এটি পৃথিবীর ইতিহাসে বিরল প্রজাতির কচ্ছপ, বা এরকম কচ্ছপ আর নেই।
এগুলো কি মা?
আর সবচেয়ে বড় কথা, বাইজিদ বোস্তামীর মাজার বা দরগা শরীফ নিয়েও মতান্তর আছে। সেটা হচ্ছে বাইজিদ বোস্তামীর দরগা শরীফ হচ্ছে এটা চট্টগ্রামে অবস্থিত। এটা ঠিক যে উনি চট্টগ্রামে এসেছিলেন, ধর্মপ্রচার করেছেন এবং নিজে সাধনা করেছেন। আর ওনার মূল মাজারটি অবস্থিত হচ্ছে ইরানের পারস্য শহরে।
আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। দেখেন মাজারে গিয়ে।
মেয়ে আমার অনেক আনন্দ করেছে। আগের যে মাজারের ভিডিও ছিল সেটাতে মাছ ছিল না, এটাতে প্রচুর মাছ দেখতে পাবেন, গজার মাছ। দেখেন মেয়ের আনন্দ। আজকের এই ভিডিওটা করা শুধুমাত্র মেয়ে একটু বড় হয়েছে, ও যেন বড় হয়ে দেখতে পারে সেজন্য। আর আজকে মাজারে এসেছি নাসরিন আপুর সাথে। দেখেন মেয়ের মেয়ে আর মেয়ের বাবার কি আনন্দ। এই ভিডিওতে গজার মাছ, তেলাপিয়া মাছ বেশি দেখতে পাবেন। আগের ভিডিওতে কিন্তু ওই সময় মাছ ছিল না, কারণ তখন শীতকাল ছিল, মাছগুলো পানি থেকে বের হয়ে আসেনি। আর এবার গরম ছিল, তাই মাছগুলো আসছে।
যাবে কিন্তু, দুজনেই কিন্তু পড়ে যাবে, সাবধানে। এই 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 কি ধরছো? ফিশ আমু, ফিশ হইছে তো। এই হইছে, আর না, আর না, উঠে যাও, আর না মা, আর না। মামি এগুলো কি করছো তুমি? ফিশ ধরছো? এই ময়লা ধরতেছে এখন। এই আর না, উঠে যাও এখন।
আমার আগের ব্লগে কিন্তু ছোট কচ্ছপ দেখা যায়নি বা কচ্ছপের বাচ্চা দেখতে পাইনি। দেখেন আমার মেয়ে কচ্ছপের বাচ্চাকে ডাকছে, আয় আয়। কিন্তু আমি এখানে আরও কয়েক রকমের কচ্ছপ দেখেছি মনে হচ্ছে। একটা হচ্ছে ইয়েলো প্রকৃতি প্রকৃতির কচ্ছপ, যেটা আমার আগে দেখা হয়নি। একজন লোক কচ্ছপের বাচ্চার মাথায় হাত দিছে, সে লুকায় গেছে।
গজার মাছ ওই যে,
সব বাসে সমস্যা।
গজার মাছ আসছে, অনেকদিন পরে দেখলাম।
এই পাশে, হ্যাঁ, ওই পাশে না।
খাবার দে যে।